আর কোরআন এমন একটা কিতাব, এটা যত পড়বেন তত মজা বাড়বে, মজা বাড়বে, মজা বাড়বে। শুনবেন মজা, দেখবেন মজা, পড়বেন মজা, তর্জমা পড়বেন মজা, ব্যাখ্যা পড়বেন মজা, তাফসীর পড়বেন মজা। দুনিয়াতে এমন আর একটা দ্বিতীয় কিতাব নাই যেই কিতাব দেখতে মজা, পড়তে মজা, শুনতে মজা। মাওলার কোরআন ছাড়া আর কোনো কিতাব দুনিয়ায় নাই। ই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলায়া জালাসতু কাদিম। আল্লাহর কোরআন এমন একটা কিতাব, আল্লাহ আরো কিতাব দিয়েছেন জমিনে। তাওরাত আল্লাহর দেয়া কিতাব, জবুর আল্লাহর দেয়া কিতাব, ইনজিল আল্লাহর দেয়া কিতাব, সহিফায়ে নূহ আল্লাহর কিতাব, সহিফায়ে ইব্রাহিম আল্লাহর কিতাব। কিন্তু কোরআন এমন একটা কিতাব, দুনিয়ার আল্লাহর দেওয়া কোন কিতাব আল্লাহ হেফাজতের জিম্মাদারি নেন নাই, একমাত্র আল্লাহ কোরআন হেফাজতের জিম্মা নিয়েছেন। এটা এমন এক কিতাব যেটা ধরলে বরকত, যেটা খুইলা শুধু তাকাইয়া দেখবে তাতেও সওয়াব। যারা দেখা দেখা কোরআন পড়বে, রহমতের নবী বলেন চোখের পাওয়ার কখনো নষ্ট হবে না। কোরআনের তেলাওয়াত যেই ঘরে চলবে, ঘর রহমতের ফেরেশতারা পাহারা দিবে। আপনি পারেন না পারেন না বলিয়া দুনিয়ার সবই পারলেন, কোরআনটা কেন পড়তে পারেন না? কোরআন শিখতে তো মাত্র 20 দিন লাগে, 20 ঘন্টা টাইম লাগে। রমাজান আসছে, 1 ঘন্টা করে দৈনিক টাইম দিবেন, হয়তো তারাবির পর, না হয় সাহারি খাইয়া ফজরের পরে। প্রথম রোজা থেকে চেষ্টা করেন, 20 রোজায় দেখবেন কোরআন পড়া শুরু হয়ে গেছে। কারণ দুনিয়াতে যত ভাষা আছে সব থেকে ইন্টারন্যাশনাল ভাষা হলো আরবি। কি? আর দুনিয়াদারেরা কি কয়? International language English. কেন ইন্টারন্যাশনাল মানে কি? এই বুদ্ধিমানেরা, ইন্টারন্যাশনাল মানে কি বলেন? সব জায়গায় চলেই তো, সব জগতে যেখানে সারা দুনিয়ায় চলেই তো। সামান্য একটা পৃথিবী, একটা গ্রহর মধ্যে যদি যেই ভাষাটা বেশি চলে এটাই যদি ইন্টারন্যাশনাল হয়, তাহলে আরবি থেকে আরবি তো হাজার কোটি পাওয়ার ইন্টারন্যাশনাল। কারণ রুহের জগৎ মুসলমান বিশ্বাস করো, ওই জগৎ আরবি চলে, ইংলিশ নয়।
দুনিয়ার জগতে আরব কোরআন আসছে আরবি। নবী বলেন আমি আরবিটার এত বেশি মহব্বত করি, আরবের ভাষা আরবি, কোরআনের ভাষা আরবি, আল্লাহর ভাষা আরবি, জান্নাতের ভাষাও হবে আরবি। কিয়ামতের জগতে আরবি, কবর জগতে আরবি, না ইংলিশে জিগাইব হাউয়ারেও। কবরে যাওয়ার পরে প্রশ্ন করা হবে, মার রব্বু ওয়া মা দীনু, তোমার রবের পরিচয় দাও, তোমার ধর্মের পরিচয় দাও। তো আরবি এত সুন্দর ভাষা, পৃথিবীতে যত ভাষা আছে আরবির মতো সহজ কোনো ভাষা নাই। আপনি মানেন আর না মানেন উনিয়া তর্কে আমি যাব না, আরবির মতো সহজ ভাষা দুনিয়াতে আর একটাও নাই। শিখতে লাগবে 20 ঘন্টা, দৈনিক 1 ঘন্টা করে সময় দেন। আর কোরআন এমন একটা কিতাব, এটা যত পড়বেন তত মজা বাড়বে, মজা বাড়বে, মজা বাড়বে। শুনবেন মজা, দেখবেন মজা, পড়বেন মজা, তর্জমা পড়বেন মজা, ব্যাখ্যা পড়বেন মজা, তাফসীর পড়বেন মজা। দুনিয়াতে এমন আর একটা দ্বিতীয় কিতাব নাই যেই কিতাব দেখতে মজা, পড়তে মজা, শুনতে মজা। মাওলার কোরআন ছাড়া আর কোনো কিতাব দুনিয়ায় নাই। ই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কাদিম। সেই কোরআনের মাদ্রাসা আপনাদের এলাকায় বিল্ডিং এর অভাব নাই, এত কোটি টাকা ব্যয় করে বিল্ডিং করেছে, আল্লাহর কসম ওই বিল্ডিং এর এক বিন্দু কোনো মূল্য নাই, কোরআনের ঘরের যেই পরিমাণ মূল্য। দেখেন না, সামান্য একটা বেদামি কম দামের কাপড় কোরআনের সাথে লাগায়া দেন, গিলাফ নাম হয়েছে, দাম বেড়ে গেছে। কত লাখ টাকা দিয়ে সোফা বানাইছেন, আমি বলছি কোনো মূল্য নাই। নর্মাল কাঠ দিয়ে একটা রেহাল বানান, কোরআনের সাথে লাগছে তো দাম বেড়ে গেছে, ঠিক নেই? বাখা কুরআ কালামুল্লাহ বশনো কদিমাস্তি কদিমাস্তি নইনো।
এই আল্লাহর কোরআনের তেলাওয়াত বেশি বেশি, নফল নামাজ বেশি বেশি আদায় করবেন। তবে যারা 8 রাকাতের বেশি তারাবি পড়তে চান না, তাদের কাছে আমার একটা সমাধানমূলক কথা বলে গেলাম। আপনি যদি 8 রাকাতি তারাবি মনে করেন, আমি আপনার সাথে তর্কে যাব না, আপনি 8 রাকাতি পড়েন, তর্ক নাই। তবে বাকি 12 রাকাত ছাড়িয়েন না, বাকি 12 রাকাত নফল হিসাবে পড়ে ফেলিয়েন, কারণ আগামী রমাজান পাবেন কিনা সে গ্যারান্টি নাই। একটা নফলের দাম ফরজের সমান। এই সুযোগ কি আর রোজার পরে হবে? হবে না রে বাবা। অতএব দ্বন্দ্ব নাই, তর্ক নাই। 8 রাকাত যারা পড়বেন পড়েন, আমার দুঃখ নাই। তবে বাকি 12 রাকাত নামাজও পড়িয়া যান, আমার মাওলা বেজার হবে না, খুশি হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন, বান্দা তুই আমার মহব্বতে পড়ছ, তোরে মাফ করে দিলাম।